এনে দাদা ভাই আমার কাজ বাড়ায় জানো তো, কমায় না। বাজারের ব্যাগে বাজারটা ছিল তো ভালো ছিল, আমি এখান থেকে নিয়ে আমি আমার ফ্রিজে রেখে দিতাম। এখানে সে সেল দিয়ে গেছে দেখো, লাইন দিয়ে। ব্যাগটাকে কী করেছে, ওই যে ব্যাগটাকে দেখো না এখানে রেখে দিয়েছে, আর এখানে সেল দিয়ে গেছে বাজারের। এক্সট্রা খাটনি না বলো তো আমার, এ ভীষণ জ্বালায় এই লোকটা আমাকে, ভীষণ জ্বালায়। এ বাবা, তো চা কি এখন গরম বসাবো? এনে বাবান চা গরম করে দিয়েছি। দেখো সারাক্ষণ শুধু দেখো পোংটা পানা সারাক্ষণ। বিছানা টিছানা পরিষ্কার করা হয়ে গেছে, ঘরটা ঝাড় দিলে পরে বাঁচি আমি। হুম, ওর স্বভাব, ওর হচ্ছে অসভ্যতা, ও সারাক্ষণই অ্যাক্টিভ। ও যে কী কাজে অ্যাক্টিভ ওই জানে, শুধু কপাল জানে। Good morning, good morning, good morning, আরও একবার গুড মর্নিং। তো চলো আজকে আমার টিফিন টিফিন খাওয়া সব হয়ে গেছে। কারণ হচ্ছে আমি একটু বলেছিলাম বেরোবো, একটু দরকার ছিল কাজের জন্যে, তো সেটা এখনের মতো স্থগিত রাখা হয়েছে। কারণ যে কাজে যাবো ভেবেছিলাম সেই কাজটা এখন গেলে হবে না, ওটা দুপুরে যেতে হবে। তো চলো ঠিক আছে, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তোমাদের দাদা ভাই এখনও এসে পৌঁছাতে পারেনি, ও আসবে, এসে খাবার নিয়ে যাবে, কারণ আমার দেরি আছে অনেকটাই, সবে নটা না সাড়ে নটা বাজে। তো চলো Nilimar Happy Family তোমাদের সবাইকে স্বাগত জানাই, যে যেখান থেকে দেখছো, যে যে প্রান্ত থেকে ভালোবাসা দিচ্ছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদেরকে, ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই। তো এখন তো আমার একটা নয় কাজ বন্ধ হলো, কিন্তু ঘরের কাজটা তাড়াতাড়ি সেরে নিতে হবে তো, কারণ আমাকে আবার দুটোর মধ্যে বেরিয়ে যেতে হবে। তো চলো সেটার জন্য আমি তাড়াতাড়ি করে কাজটা সারি। কাজ বলতে কিছুই নেই, রান্না আছে, ঠাকুর ঘরের কাজ আছে, ঠাকুর ঘরটা ক্লিন করতে হবে, ঠাকুর দেবে বাবান দিদি, ঠাকুর ঘরটা শুধু ক্লিন করে দিয়ে আসতে হবে। আর হচ্ছে রান্নাটা, রান্নাটা সবার আগে সারতে হবে। তো আমি ভেবেছিলাম এসে রান্নাটা করবো, তার জন্য আমি টিফিনটা তাড়াতাড়ি করে রেডি করে নিলাম। তো যেটা বলে না, যেটা ভাববে সবটাই যে তোমার কথা মতো হবে বা তোমার মনের মতো হবে এমন কোনো কথা নেই, ঠিক সেটাই হয়েছে আমার সাথে। আমি ভেবেছি এক, হয়েছে আর এক। তো চলো, আজকে ঝড় বৃষ্টি আবার হওয়ার কথা আছে, ঘূর্ণি ঝড়টার আসার কথা আছে, তো সেটাই ভাবছি, চিন্তা করছি যে কটা সকালবেলা তো মেলে টেলে দিয়েছি ধুয়ে কেচে, আর কটা আছে সেগুলো মেলে টেলে দিতে হবে, না হলে ঘূর্ণি ঝড় আসুক আর যাই আসুক জামা কাপড়গুলো তো শোকাতে হবে। পারলাম তোমাদেরকে বোঝাতে? গোটা গোটা অক্ষরে পারলাম বলতে? চলো চলো কাজগুলো সেরে নি। ঠাকুর ঘর পুরো পরিষ্কার করে দিয়েছি, দেখতে পাচ্ছ? তোমাদের সাথে কথা বলে ঠাকুর ঘর পরিষ্কার করে ঝাড়িয়ে পুছিয়ে রেখে দিয়ে গেলাম। এই যে দিয়ে জামা কাপড়গুলো বললাম না মেলে দিই, না মেললে আবার ঝড় বৃষ্টি আসবে, শোনা আছে কথা, ওই জন্য সব যেটুকু ছিল বাকি এগুলো এগুলো সব মেলে দিয়ে গেলাম। ওদিকে আবার রান্না বসিয়ে এসছে। চলো এখান থেকে একটু তুলেছি। বিড়ালগুলোর পাত্তা নেই, গেছে বোধহয় কোথাও খেতে টেতে পেয়েছে, ওখানে ঠেক নিচ্ছে। যে ভাত বসিয়ে দিয়েছি, এবার সবজি বানাতে হবে ফটাফট। মেলেছিলাম সেগুলো এই যে তুলে নিয়ে এসেছি, সকালে যেগুলো মেলেছিলাম সব শুকিয়ে গেছে, তুলে নিয়ে এলাম, না হলে হট করে ঝড় বৃষ্টি এলে না তোলা যায় না। চলো, গুড আফটারনুন সবাইকে, অল my two ফ্যামিলিকে জানাই গুড আফটারনুন। তো নীলিমাদির বাড়ি আজকে লাঞ্চের মেনু কি কি হলো তাড়াতাড়ি করে একটু শেয়ার করে দিই, হ্যাঁ, কারণ আমি বেরোবো বলেছিলাম তোমাদেরকে। এই যে সাদা ভাত আছে, আচ্ছা আর কি করলাম, থোর ভাজা। এটা হচ্ছে আমার ডোডো, সেদিনকে দেখতে পেলে যে আগের ভিডিওতে এসেছিলো ডোডো, ওর শ্বশুর নাকি সেই যমুনাপাড়ের ওখানে নাকি যাই হোক কেটেছে, সেই থোর ডোডো দিয়ে গেছে, ওটা ডোডোর বাড়ির থোর। আচ্ছা করেছি চিংড়ি মাছের মালাইকারি। আচ্ছা আর কি করেছি, পালং শাক। তো এই অবধি রয়েছে। এবার এই যে আমি বেরোবো, তো চলো পরে তোমাদের সাথে এসে সমস্ত কিছু করে নিয়েছি। এই যে সব বাবান গেছে স্নান করতে, বাবান স্নান টান করে ঠাকুর টুকুর দেবে, আর আমি দুগ্গা দুগ্গা করে এখন বেরোই। আমি খাইনি, আমি এসে খাবো। চলো, আমি দৌড়াতে দৌড়াতে এসে দৌড়াতে দৌড়াতে ভাত খেয়েছি, কেন জানো? আকাশ টাকাশ পুরো অন্ধকার। ওই দেখো, দেখেছ কাজু ঘরে চলে আয়, তোকে কিন্তু নাহলে উড়িয়ে নিয়ে চলে যাবে, ভালো কথা বলছি। হ্যাঁ চলে আয়, চলে আয় বাপ আমার। দৌড়াতে দৌড়াতে আসতে দেখো। ও বাবা, দেখেছ কত ভালো বাচ্চা তো। দৌড়াতে দৌড়াতে এসে দৌড়াতে দৌড়াতে খেয়ে দে সমস্ত জামা কাপড় তুলেছি, দেখেছ পুরো অন্ধকার হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, এই দেখো সব বিড়ালগুলোকে তো আমাকে দেখে রাখতে হবে না। এই দরজাটাতে এমন একটা আওয়াজ হয়, সে মানে আর বলে কোনো ভাষায় প্রকাশ করা যায় না যে ঠিক আওয়াজটা কি ধরনের। দুদিন আগেই তেল দিল, তারপরও সেই পঁচ আর পঁচ আওয়াজ। চলো, তোমাদের দাদাভাই এখন বেরোয়নি, বেরোবে বেরোবে করছে, ঠিক আছে, এখনো বেরোয়নি। তাড়াতাড়ি করে এসে খেয়ে নিয়েছি। আজকে চিংড়ি মাছের মালাইকারিটা তাড়াতাড়ি করে করেছি, জাস্ট দারুণ হয়েছে, দারুণ। চিংড়ি মাছের মালাইকারিটা দারুণ হয়েছে। না, বাবানকে নিয়ে ডান্সে ফুচকা খাওয়ার ঠেলা দেখেছো? আমাদের বাবান দিদি ফুচকা খাচ্ছিল কিভাবে। বাবানকে নিয়ে ডান্স স্কুল থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে। ইচ্ছা করছে না শরীরটা নাড়াচাড়া করতে, কিন্তু করতে তো হবে, কত কাজ বাকি জানো। ওই দেখো কত জামা কাপড় পরে রয়েছে টাল হয়ে, আর ইচ্ছা করছে না আমার। মানে তারপর ও তারপরে নিয়ে এসে বাবানকে পড়তে বসিয়েছি, বাবানকে পড়া রেডি করালাম। আর আমার কিছু কাজ ছিল ফোনে, সেগুলো কাজগুলো কমপ্লিট করলাম। এখনও করতে যাবো, রাতে রুটি করতে যাওয়া, মানে শরীরে আর দিচ্ছে না। তো চলো বেশি না কথা বলে যাই। সময়ের সাথে সাথে তাই ভাবি, মানুষ চলতে না পারলে সময় তোমাকে টাটা বলে বেরিয়ে যাবে, এটাই হয় স্বাভাবিক ঘটনা। তোমাদের সাথে কথা বলতে এসেছি, বাবানের যদি চিৎকার শোনো, শিগগিরই আসো, কি না ডাকাত পড়ে গেছে। তো যেটা বলছিলাম, সময়ের সাথে দৌড়াতে না পারলে না, মানুষ বলে না, মানুষকে সারা জীবনই আফসোস করতে, এটা আমার মনে হয়। তো আমি সেটাই তোমাদেরকে বলি যে সময়ের সাথে দাম দাও। কে কি বললো, কে কি করলো, এসব দেখে লাভ নেই। কারণ কিছু মানুষের কাজই থাকে, তুমি হাজারটা ভালো কাজ করবে সেটা কারোর চোখে পড়বে না, কিন্তু একটা ছোট্ট ভুল করবে সেটা নিয়ে দেখবে মানুষ বিচার করতে দেবে, বিচার করাটা দূরের কথা, বিচার সভা বসিয়ে দেবে। এটা হচ্ছে কিছু মানুষের ধর্ম। সময়ের সাথে দাম দিয়ে চলো, সময়ের সাথে সাথে চলো। তোমরা সবাই অনেকে বলো বাবানের পেছনে পরিশ্রম করি, হ্যাঁ আমি সময়ের দাম দিই সব সময়। আমার বাচ্চা, বাচ্চাটা আমি জন্ম দিয়েছি, তাকে ঠিকঠাক করে পরিচালনা করা, তাকে ঠিকঠাক করে পরিষেবা দেওয়াটা আমার কাজের মধ্যে পড়ে, আমি সেই কাজটাই করি। আর আমি সময়কে ভীষণ ভ্যালু দিই। আমার মনে হয় একে নিয়ে তাকে নিয়ে ভেবে সময় নষ্ট করে লাভ নেই। যে সময়টা আজ আমার কাছে আছে সেটা আমি নিজের কাজের মধ্যে লাগাবো, যেটার থেকে আমি কিছু শিখতে পারবো, যেটা থেকে আমি কিছু অর্জন করতে পারবো। একে তাকে নিয়ে কালচার করে সময় নষ্ট করে নিজের পেটে যে বিদ্যাটা আছে তাকে ভুল প্রমাণিত করার কোনো মানেই হয় না। আমি সেটাই মনে করি। যে যে প্রফেশনালে রয়েছে, যে যে কাজ করো সেই কাজের মধ্যে কনসেন্ট্রেট করো। সময় তুমি খুঁজে নাও, কারণ না হলে সময় তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে। তখন ওই পরে এটা করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো, এটা না বললেই ভালো হতো, কোনো লাভ নেই। মানুষ তো ওরকমই, মানুষ পড়েই তো আছে তোমাকে নিয়ে গসিপ করার জন্যে। তুমি যখন কোনো জায়গায় সফলতা পাবে তখন সে বলে না না আমি জানতাম ও পারবে, ওর চেষ্টা আছে। যখন তুমি শুরু করবে তখন হাজারো কথা বলবে, ও এরকমই, ও ভালো না, ওর কাজকর্ম খুব খারাপ। তো সেটাই বললাম, সময়ের সাথে সাথে দৌড়াও, কারোর কথার উপর ভরসা করে থেকো না। চলো টাটা বাই বাই, রুটি করতে যাই, আর শরীরে দিচ্ছে না, মাথাটা তো আমার যন্ত্রণা করছে। আজকের মতো আসি, কেমন? আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকো। Love you all.